আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সাদিয়া হাঁসের খামারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। দর্শক, আজকে আমরা নিয়ে আসছি আপনাদেরকে আমাদের যে রানিং ডিম পাড়ার যে শেডটি, ওই শেডে আমি আপনাদেরকে নিয়ে আসলাম। আমরা আজকে বিকেলবেলা শেডে আসলাম, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিকেলের দৃশ্যটা, যে আসলে বিকেলে আমরা হাঁসের যত্নটা কেমন হয়। যেহেতু এটা ডিম পাড়া হাঁস, এটাকে কিন্তু আমাদের এক্সট্রা একটা যত্ন করতে হয়। সেটা হচ্ছে কি আপনার যেটা রানিং ডিমের হাঁস, সেটাকে আপনার খাবারের কোনো ত্রুটি রাখা যাবে না। সারাদিন মাঠে যতই খাক না কেন, কিন্তু বিকেলে তাকে একটা পর্যাপ্ত এবং ভালো মানের একটা খাবার দিতে হবে। তারই ধারাবাহিকতা এখন বিকেলের সময় কিন্তু আমরা খাবার নিয়ে খাবার দেওয়ার সময় হাঁসগুলোকে খাবার দেওয়া হচ্ছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে এই আনন্দর সুন্দর একটা মুহূর্ত, এই আনন্দ ঘন একটা মুহূর্ত আপনাদের সাথে একটু শেয়ার করি। দর্শক, আপনারা যারা রানিং ডিম পাড়া হাঁস খুঁজছেন কিংবা ডিমের হাঁসকে কী খাবার দিতে হয় এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন, আপনারা চাইলে কিন্তু সাদিয়া হাঁসের খামার থেকে রানিং ডিম পাড়া হাঁস নিতে পারেন এবং এই হাঁসগুলোকে আমরা কী খাবার দিই, কীভাবে যত্ন করি, এই বিষয়ে কিন্তু যে কোনো সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর রানিং ডিম পাড়া হাঁসের জন্য আমরা কী খাবার ব্যবহার করি, আমরা হচ্ছে গিয়ে রানিং ডিম পাড়া হাঁসের জন্য লেয়ার লেয়ার ওয়ান আর হচ্ছে গিয়ে আপনার ধান, এই দুইটা খাবার কিন্তু আমরা ব্যবহার করি। তাই আপনারা যারা ডিমের হাঁস করেন কিংবা ডিমের হাঁস করছেন কিংবা ডিমের হাঁস নিয়ে খামারটা করবেন, তারা সাদিয়া হাঁসের খামার থেকে হাঁস নিতে পারবেন এবং খাবার হিসাবে আপনাকে আপনারা লেয়ার লেয়ার অন এবং ধান দুটো মিক্স করে খাওয়াতে পারেন। এতে আপনাদের ডিমের প্রোডাকশন ভালো থাকবে, ডিমের কমতে আসবে না, ডিমের যে প্রোডাকশনটা সেটা সঠিক প্রোডাকশনটা পাবেন। কারণ আমরা এভাবে হাঁসকে খাবার দিচ্ছি, যে কারণে আমাদের মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, যদি আপনারা লেয়ার লেয়ার ওয়ান এবং ফিডটা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো সার্ভিস পাবেন। আর হাঁসের ক্ষেত্রে হচ্ছে কি আপনার ডিমে যখন হাঁসটা যখন ডিমে আসে সে সময় কিন্তু হাঁসটা খাবারটা অতিরিক্ত খায় না, খাবার কিন্তু কমই খায়। তাই আপনারা হাঁসের যে পর্যাপ্ত পরিমাণের খাবার সেটা দিতে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। কারণ একটা হাঁস থেকে আপনি প্রতিদিন একটা যদি ডিম পান সেটা হচ্ছে গিয়ে আপনার সতেরো টাকা আঠারো টাকা পিস এখন আমাদের হ্যাচিংয়ে নিচ্ছি। তো আপনি একটা হাঁসকে আপনি সে যদি আপনার আট টাকা খাবার খায়, পাঁচ টাকা ছয় টাকা আট টাকা পর্যন্ত যদি খাবারও খায়, তাও তো আপনার আট টাকা পর্যন্ত লাভ থাকতেছে। তাই তার পর্যাপ্ত পরিমাণের খাবারটা কিন্তু আপনাকে দিতে হবে, তার যে সঠিক খাবারটা, তার যে সঠিক পুষ্টি তাকে নিয়মিত দিয়ে যেতে হবে। তো দর্শক, আমরা যখন একটা খামার করি, একটা খামার করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ঝামেলা পোহাতে হয়, কিন্তু দিন শেষে আপনার তখনই আনন্দটা উপভোগ করতে পারবেন যখন খামার থেকে আপনার প্রফিট আসবে, হাঁসটা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর হাঁসটাকে যত্ন করে রাখতে পারবেন, হাঁসটাও অসুস্থ হবে না। এই মুহূর্তগুলো কিন্তু আপনাকে আনন্দিত করবে।
আর আপনি যখন খামারি হবেন, আপনি যখন উদ্যোক্তা হবেন, আপনি যখন দেশের জন্য কিছু করতে পারবেন, আপনি প্রফিট করতেছেন, এটা কিন্তু আপনার সার্থকতা না। আপনার দ্বারা যেন আরও দুজন কর্ম কর্মসংস্থান তৈরি হচ্ছে, আপনার যারা দেশের অর্থনীতিতে একটা ভূমিকা রাখতে পারেন, তখনই কিন্তু আপনার দ্বারা কিছু একটা হবে, তখনই আপনার আনন্দ লাগবে, তখনই কিন্তু আপনি কিছু একটা মনে হবে যে না, আপনি কিছু করতে পারতেছেন, আপনি দেশের জন্য কিছু করতে পারতেছেন। নিজের জন্য কিছু করাটা তার চাইতে আপনার দেশের জন্য, আপনি জাতির জন্য, আপনার গ্রামের জন্য, আপনার পায়ে, আপনার শহরে কিংবা আপনার জায়গায় আপনি একটা প্রভাব বিস্তার করতে পারতেছেন, আপনার দ্বারা কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেটা যদি আপনি করতে পারেন, সেটাই হচ্ছে কি আপনার সার্থকতা। আপনারা যারা খামার করতে চান, কৃষিকাজে আগ্রহী, আপনারা চাইলে কিন্তু হাঁসতে পারেন, কারণ হাঁস পালনটা কিন্তু এখন সহজ। আমরা চাইলে আবদ্ধ অবস্থায় পালন করতে পারেন, উন্মুক্ত অবস্থায় পালন করতে পারেন। আপনাদের যদি জায়গা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে পারেন। আর আপনারা যারা রানিং ডিম পাড়া হাঁস খুঁজছেন, আপনারা চাইলে কিন্তু সাদিয়া হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁসের স্টক আছে এবং এ গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু আমাদের কাছে আপনারা প্রতিনিয়ত নিতে পারবেন। কারণ আমরা যেহেতু নিজেরা হ্যাচিং করি, আমরা নিজেরা যেহেতু বাচ্চা উৎপাদন করি, আমরা নিজেরা বাচ্চা উৎপাদন করি, ওই বাচ্চাই আমরা বোর্ডিংয়ে নিই, ওই বাচ্চাই কিন্তু আমরা নিজেরা লালন পালন করে বড় করি। তাই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের খাকি ক্যাম্বেল অরিজিনাল, যেটা ডিমের রানী বলা হয়, সেই হাঁসটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আপনারা যারা খাকি ক্যাম্বেল অরিজিনাল এ গ্রেডের হাঁসের বাচ্চা খুঁজছেন কিংবা হাঁস খুঁজছেন, সেটা ডিমের হোক, ডিমের মুখোমুখি হোক, বোর্ডিং করা হোক, যে কোনো ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা আপনারা কিন্তু সাদিয়া হাঁসের খামার থেকে নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিও বেশি লম্বা করবো না, শুধু আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করার জন্য যে বিকেলের যে দৃশ্যটা, হাঁসগুলো যখন খামারে আসে, তারা যখন খাবার খায়, তাদের থেকে যেন আমাদের একটা প্রফিট আসে, এই যে বিষয়টা, বা হাঁসগুলো যখন সুস্থ থাকে, এটা বিকেলের দৃশ্য বা খামার আসলে মনটা ভরে যায়, সেই বিষয়টা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তো দর্শক, আপনারা যারা হাঁস পালনে আগ্রহী, ডিমের হাঁস খুঁজছেন, আপনারা চাইলে কিন্তু সাদিয়া হাঁসের খামার থেকে নিতে পারেন। আজকে ভিডিও বেশি লম্বা করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।